আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দশ দলীয় জোটে দুইশো পনেরো আসনে নির্বাচন করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মঙ্গলবার বিশ জানুয়ারি দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক সদস্য বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আশিটি আসনে নয় দলের নেতারা নির্বাচন করবেন এবং পাঁচটি আসন সবার জন্য উন্মুক্ত থাকবে। এর আগে জামায়াত ইসলামী একশো উনআশি আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছিল। সাতচল্লিশটি আসন ইসলামী আন্দোলনের জন্য রেখে বাকিগুলো N C P, Bangladesh Khelafat Majlis, Khelafat Majlis, L D P, A B party, B D P ও নেজামে ইসলাম পার্টির মধ্যে বন্টন করা হয়েছিল। তবে ইসলামী আন্দোলন এই জোটে না আসায় তাদের আসনগুলো বাকিদের মধ্যে বন্টন করা হয়েছে। এর মধ্যে এনসিপি তিরিশটি, বাংলাদেশ খেলাফত মজলিস তেইশটি, খেলাফত মজলিসের বারোটি আসন নিশ্চিত হয়েছে বলে জানা গেছে। তাদের আরও কিছু আসন উন্মুক্ত রাখা হয়েছে। জামায়াত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের গণমাধ্যমকে জানিয়েছেন, খুব শিগগিরই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে।